বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমরা পুরো দিন মালে ঘুরলাম, ঘোরার পর যাওয়ার সময় ভিডিওটা করলাম। আর তখন আমাদের স্পিডবোট যখন তো আমরা উঠছিলাম তখন আমাদের স্পিডবোট থেকে বলতেছে আমরা মালদ্বীপের যে ব্রিজটা আছে ব্রিজটার নিচে দিয়ে যাব। তখন আমি ভিডিওটা করলাম এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো মালদ্বীপের সবচেয়ে বড় যে ব্রিজটা। তো আমার সাথে থাকুন আর আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব মালদ্বীপের সবচেয়ে যে বড় ব্রিজ আছে সেটা। আর অনেক ভাই জানতে চাইছেন ভাই মালদ্বীপে আসবেন, ঠিক আছে আপনারা মালদ্বীপে আসেন। আর আপনাদেরকে বলবো মালদ্বীপে কোন বিষয় আসলে সবচেয়ে ভালো হবে, আপনারা মালদ্বীপের সবচেয়ে কোন বিষয় ভালো হবে সেটা আমার জানা মতন রিসোর্টের। আর সবাই তো আর রিসোর্টে আসার এই মানে এত অ্যামাউন্ট বা এত টাকা থাকে না, তো আপনার কোম্পানি ছোট ছোট কোম্পানি মধ্যেও আসতে চেষ্টা করবেন, কিন্তু ফ্রি ভিসা আসবে না। কারণ ফ্রি ভিসা আসলে মালদ্বীপে অনেক ধোকাবাজ আছে, কাজ মানে আপনার ফ্রি ভিসা আনি কাজ দিবে না, দিয়েছে দাঁড়ালে এক সপ্তাহ দুই সপ্তাহ কাজ দিবে, দিয়ে পরবর্তীতে দিয়েছে আপনার কাজ পাবেন না, নিজে যোগাযোগ করে বা নিজে কাজ নিতে হবে। তো দ্বিতীয়ত আপনার দেশে বাসে জানবেন না আপনি কীভাবে কাজ নেবেন। আর দ্বিতীয়ত আপনি এই দেশ তো সবগুলো ফানি এরিয়া, তো আপনার কাজ তেমন খুঁজে পাবেন না। আমার জানা মতন আপনি সবচেয়ে ভালো হবে আপনি কোম্পানিতে আসবেন বা না হলে আসবেন রিসোর্টে, আর আপনার অ্যামাউন্ট অনুযায়ী আপনার কোম্পানিতে আসবেন। আর দেখুন মালদ্বীপের সবচেয়ে যে বড় ব্রিজটা আছে আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করতেছি, অনেক বড়। আর এই ব্রিজটা চায়নারা করে দিয়ে গেছে মালদ্বীপে। ব্রিজটা দেখার মতো অনেক সুন্দর আপনাদের। তো এখন আমরা এখন রিসোর্টে চলে যাইতেছি আর আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আমার মোবাইলের ক্যামেরা যতটুকু সম্ভব ততটুকু আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। ব্রিজটা অনেক লম্বা, অনেক সুন্দর দেখার মতন। আমি অন্যদিন আপনাদেরকে উপরে উঠে আমি বা গাড়ি দিয়ে আপনাদেরকে ভিডিওটা দেবো, একটা ভিডিও দেবো এটা উপরে উঠে। যাক যতটুকু পারছি ততটুকু আপনাদের সাথে শেয়ার করছি। আর আপনার পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ। আর আপনাদের মতামত জানাবেন কমেন্ট করে, আমাকে ভুল ত্রুটিগুলো আপনারা ধরে দিবেন। আর যারা নতুন আসছেন আমার এই চ্যানেলে কর্নারে আছে সাবস্ক্রাইব করে রাখবেন, আমি বিভিন্ন ধরনের ভিডিও দিয়ে থাকি। ঠিক আছে, সবাই ভালো থাকবেন।